হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো দর্শক, যখনই ফেসবুকে ঢুকি, যখনই ইউটিউবে ঢুকি, যখনই আমি অনলাইন জগতে ঢুকি, তখনই অনেক কিছু দেখতে পাই, যেখানে অনেক মানুষ ফেসবুকের ইনকাম দিয়ে, ইউটিউবের ইনকাম দিয়ে ঘর, বাড়ি, গাড়ি, প্রাইভেট কার অনেক কিছু কিনে ফেলে। কিন্তু আমিও চিন্তা ভাবনা করলাম, আমি তো ফেসবুক থেকে, ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করি, তাহলে আমি কেন বানাবো না? হ্যাঁ, অবশ্য আমিও বানাবো। আমিও চিন্তা ভাবনা করছি, আমিও বানানো শুরু করছি, হয়তো আপনাদেরকে বলা হয় নাই, জানা হয় নাই। তো অতি শীঘ্রই আমার ঘরটা আপনাদেরকে কমপ্লিট করে দেখাবো, তবে এখন একটু একটু করছি। ঘরের কাজও শুরু করছি, উপরে ছাউনি হয়েছে, কিন্তু এখনও অনেক কিছু বাকি আছে, এই জন্য আপনাদেরকে দেখানো হয় নাই, তবে এখন দেখাবো। আমার ঘরটা অনেক সুন্দর, আমি চিন্তা ভাবনা করছি পাঁচতলা ফাউন্ডেশন দিয়েছি, তার মধ্যে অনেক ডিজাইন হবে, ফ্ল্যাট হবে, সুন্দর সুন্দর ফ্ল্যাট বানাবো আমি, যেখানে আমার মেহমান গেস্ট আসলে থাকতে পারবে, ঘুমাতে পারবে সুন্দর। এবং আমি আরও চিন্তা করছি, সবাই তো অনেক গাড়ি কিনে, প্রাইভেট কার, BMW, এক একজনে এক একটা কিনে। এখন আমি একটা গাড়ি কিনছি, সেটাও দেখাবো আপনাদেরকে। তো সেই গাড়িটা আজকে দেখাবো না, সেই গাড়িটা অন্য একদিন দেখাবো। গাড়িটা আমি শোরুমে রেখে আসছি, এখনও টাকা পয়সা জমা দিই নাই, এই জন্য গাড়িটা আনতে পারি নাই। তো আমার ঘরটা দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ঘরটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাইয়ে দিবেন। আমি MS Raju, সবসময় চেষ্টা করি আপনাদের পাশে থাকার। দেখতে পারতেছেন আমার ঘরটা, দেখছেন অনেক সুন্দর করে ছাউনি হয়েছে, এখন শুধু পাশে শুধু কিছু কাজ বাকি আছে, দেখতে পারতেছেন? <laughs>